নমস্কার, আমার নাম রিমিশা ভট্টাচার্য এবং আমাদের কোম্পানির নাম আছে Creative Industries শিলিগুড়ি।
ওকে, অ্যাড্রেসটা শিলিগুড়ি।
হুম।
আর যদি কেউ দূর থেকে আসতে কীভাবে আসবে?
দেখুন, শিলিগুড়িতে আমাদের প্রপার টাউনের ভেতরে আমাদের কোম্পানিটা আছে। তো আপনারা যদি আসতে চান, যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাকে রেল স্টেশন এনজিপি জংশনে আপনাকে নামতে হবে। আর যদি আপনি বাসে করে আসতে চান তাহলে বাসের যে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড আছে সেখান থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা আছে। টোটো বা অটো করে কিন্তু আপনারা আসতে পারবেন।
ওকে, তো স্ক্রিনে তো নাম্বার থাকবে, নাম্বার ফোন করলে আশা করি আপনার গাইড করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের বড় গোডাউন এবং প্রচুর ধরনের মেশিনারি আছে। তো তার মধ্যে থেকে আজকে কোন প্রফিটেবল ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
দেখুন, আমাদের তো অনেক ধরনের বিজনেস আছে, কিন্তু আজকে যে বিজনেস আইডিয়াটা আপনাদেরকে দেবো সেটা খুবই একটা প্রফিটেবল বিজনেস, মানে এটা ভীষণই নিত্য প্রয়োজনীয় জিনিস। আর যেটা নিত্য প্রয়োজনীয় থাকবে, যেটা প্রয়োজন যত বেশি থাকবে সেটা বিজনেস করে তত বেশি প্রফিট কিন্তু ইনকাম করা যাবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন মেশিনগুলো দেখে যে আমি কি বিষয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি।
একদম
তো সেটার বিষয়ে সম্পূর্ণভাবে আমি ডিটেলসে বলবো।
একদম একদম
এটা মানে যে বস্তুটা তৈরি করতে কি কি মেশিন লাগে, কি কি র ম্যাটেরিয়ালস লাগে, এভরিথিং। এই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন।
একদম। আমাদের দর্শক বন্ধুদের ম্যাক্সিমাম জন্য ডিম্যান্ড ছিল যে এমন একটা ব্যবসা নিয়ে আসুন যে ব্যবসা সারা বছর করতে পারবে। তো এই ব্যবসাটি কি সারা বছরই চলবে?
হ্যাঁ, এটা সারা বছর চলবে। এটার কিছুই না, এটা হলো খাতা বই তৈরি করার বিজনেস, মানে যেটা নোটবুক যেটা থাকে, যেটা আমাদের খাতা বা ডায়েরি বা হিসাবের খাতা, যেগুলো ভীষণ প্রত্যেকটা রেস্তোরাঁ বলুন, প্রত্যেকটা অফিসে বলুন, প্রত্যেকটা বাড়িতে বাচ্চারা থাকলে পরে প্রত্যেকটা বাড়িতে, ইভেন প্রত্যেকটা সময় যতদিন আমাদের এই মানে পড়াশোনার ব্যাপারটা রয়েছে ততদিন কিন্তু এই খাতা বইয়ের ডিমান্ডটা প্রচুর পরিমাণে থেকে যাবে।
আচ্ছা, নোটবুক, ওকে। হুম হুম হুম
তো সেইটার বিষয়ে আজকে আমি বলবো।
একদম। আর স্কুল কলেজ এই সমস্ত লাইব্রেরি এই সমস্ত জায়গায় তো ডিম্যান্ড হাই একদম।
ভীষণ ভীষণ পরিমাণে আছে।
ওকে, তো ব্যবসাটি যদি কেউ শুরু করতে চায় কীভাবে শুরু করবে, কী কী মেশিন লাগছে, র মেটেরিয়াল এই সমস্ত কিছু আমরা জেনে নিই।
দেখুন, ব্যবসাটা শুরু করতে গেলে আপনাকে বেসিক্যালি তিনটা মেশিন আপনাকে কিনে নিতে হবে। যেটা প্রথমেই চলে আসে যে কাটিং মেশিন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পেপার কাটিং মেশিন। মানে পেজগুলো তো পুরো বড় সাইজের আসবে, সেগুলোকে কাটিং করে নিতে হবে। এবার কাটিং বিভিন্ন ইঞ্চি হয়, ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আপনি কিন্তু বত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি অবধি কিন্তু কাটিং করতে পারবেন। সেই হিসেবে কিন্তু মেশিন আছে, ছাব্বিশ ইঞ্চির মেশিনও হবে, বত্রিশ ইঞ্চির মেশিনও হবে।
আচ্ছা, ওখানে যে প্লেটটা লাগানো আছে সেটা কাটার?
হুম, হ্যাঁ, এটা হলো কাটার। এখানে হলো পেজটাকে সেট আপ করতে হবে। সেট আপ করে এখানে পুরোপুরি সেট আপটা আমাদের টেকনিশিয়ান করে দেবে। ওপরে চাকা আছে, সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কাটিং করতে হবে ম্যানুয়ালের মাধ্যমে।
হুম হুম এটা তো ম্যানুয়াল সিস্টেমে কাজ হবে নিশ্চয়ই।
হ্যাঁ, ম্যানুয়াল সিস্টেমে কাজ হবে। এবার এটাকে অটোমেটিক করতে চাইলে এর মধ্যে মোটর ফিট করে নেওয়া হয়। সেই মোটর সমেতও কিন্তু কাটিং মেশিন আপনারা পেয়ে যাবেন, উইদাউট মোটরে কাটিং মেশিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই মেশিনটাকে চাইলে অটোমেটিক করতে পারে।
হুম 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 অবশ্যই মোটর ফিটিং করলে পরে অটোমেটিক হয়ে যাবে, প্রাইসটা একটু বেশি হয়ে যাবে।
বাহ। আচ্ছা, ওটা কেউ অটোমেটিক সিস্টেমে এই মেশিনে কাজ করে, সেক্ষেত্রে ঘন্টায় কত কি প্রোডাকশন পেতে পারে?
দেখুন, অটোমেটিক মেশিনে যদি করেন তাহলে পরে ঘন্টায় বেশি প্রোডাকশন, বেশি প্রোডাকশন মানে প্রায় ছয় সাত আট হাজার বা বারো হাজার অবধি কিন্তু প্রোডাকশন হবে। কিন্তু ম্যানুয়ালিতে যদি কেউ করেন তিন হাজার চার হাজার এরকম ধরুন প্রোডাকশনের পরিমাণ থাকবে।
আচ্ছা, তাও তো হিউজ।
হ্যাঁ, অনেকটাই হিউজ আছে।
আচ্ছা, শুধুমাত্র এই মেশিন না এই মেশিনের পাশাপাশি আরও কোনো মেশিন লাগছে?
হ্যাঁ, অবশ্যই লাগবে। এটা তো আপনাকে শুধু কাটিং মেশিনটা দেখালাম, কাটিং এর পরে যে স্টিচিং মেশিনটা থাকবে, যেটা আমাদের পিনিং করা হয়, সেই সিস্টেমের মেশিন হলো যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের স্টিচিং মেশিন বা পিনিং মেশিন।
হুম হুম
এটার মধ্যেও কিন্তু দু ধরনের কোয়ালিটি থেকে থাকে, একটা ম্যানুয়াল টাইপের হয় এবং আরেকটা হলো ইলেকট্রিক্যাল টাইপের হয়।
আচ্ছা।
তো সেই হিসাবে আপনি পিনিংটা করে নিতে পারবেন। এবং তারপরে যেটা বেশি প্রয়োজন হয়ে থাকে সেটা হলো ড্যাপ প্রেস মেশিন। একটা ড্যাপ প্রেস মেশিন আছে, সেটা হলো ম্যানুয়াল হয়ে থাকে, যেটার মাধ্যমে আপনাকে খাতাটাকে ভাঁজ করতে আপনার সহায়তা করবে।
আচ্ছা।
প্রথমে কাটিং হয়ে গেল, তারপরে পিনিং হয়ে গেল, তারপরে খাতাটা আপনার ফোল্ডিং হবে, সেটার জন্য আমরা ড্যাপ প্রেস ইউজ করে থাকি। এবার ড্যাপ প্রেসের থেকেও যদি আপনার একটু বেটার মানে ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয়, বেটার একটুখানি দরকার হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আছে এই যে স্কোয়ার মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এই যে স্কোয়ারিং, এই মেশিনটা কিন্তু আমাদের কাজে লেগে থাকবে।
আচ্ছা।
এটার মারফত কিন্তু আপনি বিভিন্ন বিজনেসের জায়গায় যেমন হিসাবের খাতা থেকে শুরু করে প্রজেক্টের খাতা থেকে শুরু করে ডায়েরি, এইগুলোও কিন্তু বানিয়ে নিতে পারবেন। খাতা তো নর্মাল বানাতে পারবেন, তাছাড়া সাইডে যে স্কোয়ার করা যে মোটা ডায়েরি টাইপের খাতা বা প্র্যাকটিক্যাল খাতা, সেই জিনিসটা কিন্তু এই এডে স্কোয়ারের মাধ্যমে আপনি করতে পারবেন।
হ্যাঁ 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 মানে একটা ব্র্যান্ডেড কোয়ালিটি যেভাবে খাতা মার্কেটে আসে আমরা দেখি, মার্কেট থেকে যেগুলো কিনি, একদম সেই কোয়ালিটি তৈরি করতে পারবে।
এটা কিন্তু ফুল অটোমেটিক। হুম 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 একদম সেই কোয়ালিটি। আমাদের দুই তিন রকমের কোয়ালিটি তৈরি হবে।
আচ্ছা।
একটা একদম থাকে লো কোয়ালিটি, যেগুলো একদম ছোট্ট চটি খাতা বলে থাকি, আরেকটা হয় আপনার মিডিয়াম কোয়ালিটি, এবং আরেকটা হয় হাই কোয়ালিটি, যেগুলো ক্লাসমেটের সাথে কম্পিটিশন করে থাকে, সেই ধরনের হাই কোয়ালিটিও কিন্তু আমরা বানিয়ে থাকি।
আর র মেটেরিয়াল?
র ম্যাটেরিয়ালস আমাদের কাছে পাবেন। এই সমস্যাটা অনেক দর্শক বন্ধুদের হয়ে থাকে যে মেশিন কিনে নিচ্ছেন কিন্তু র ম্যাটেরিয়ালসের জন্য আপনাকে সব জায়গায় ঘুরতে হচ্ছে, হ্যাঁ হয়রানি হতে হচ্ছে।
হয়রানি হতে হয় অনেক সময়।
কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হবে না, যেহেতু আমাদের মেশিনের ম্যানুফ্যাকচারিং সাথে সাথে কিন্তু আমরা ম্যাটেরিয়ালসেরও ম্যানুফ্যাকচারিং রেখে থাকি। তো সেই ক্ষেত্রে আপনি অঙ্ক খাতা, বাংলা খাতা, ইংলিশ খাতা, বাচ্চাদের ম্যাথামেটিক্সের খাতা, ইংলিশ খাতা, তাছাড়া আপনার মলাট, সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অল টাইম।
আচ্ছা, তো মোটামুটি ধরুন প্রফিট মার্জিন কীরকম কি থাকছে প্রোডাক্টে?
দেখুন, প্রফিট প্রচুর পরিমাণে আছে, মোটামুটি ধরে রাখুন টেন থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো কিন্তু প্রফিট মার্জিন আপনার চলে আসছে।
তারপর মার্কেট যেমন করবে সে অনুযায়ী ইনকাম দেখতে পারবে।
হ্যাঁ, মার্কেটের উপরে ডিপেন্ড করছে।
ওকে ওকে। তো এখানে দেখতে পাচ্ছি নোটবুক তৈরি ব্যবসা সম্পর্কে আজকে বললেন, তো এই ব্যবসাটি শুরু করতে গেলে মোটামুটি কীরকম কি ইনভেস্টমেন্ট করতে হচ্ছে?
দেখুন, ইনভেস্টমেন্ট আমাদের এই মেশিনগুলো নিয়ে যদি স্টার্ট করেন তাহলে স্টার্টিং প্রাইস দেড় লক্ষ টাকার থেকে শুরু আছে। তারপরে আপনি যত ভালো কোয়ালিটি নিতে চাবেন, যেমন ধরুন বললাম ম্যানুয়াল কাটিংয়ের সাথে আপনি যদি অটোমেটিক করতে চান মোটর ফিট করতে হবে। যদি আপনি ড্যাপ প্রেস না নিয়ে এডে স্কোয়ারিং নেন সেই ক্ষেত্রে আপনাকে রেঞ্জটা বাড়াতে হবে। কিন্তু মিনিমাম আপনি যদি জাস্ট স্টার্টটা করতে চান প্রথমে অল্প টাকা নেয়, তাহলে দেড় লক্ষ টাকার থেকে শুরু
আচ্ছা, ঠিক আছে। আর ব্যবসার ব্যাপারে যাবতীয় গাইডেন্স তো আপনারা দিয়ে দেবেন?
অবশ্যই দিয়ে দেবো, আমাদের কোম্পানিতে ভিজিট করলে সমস্ত বিষয়টা আমরা কিন্তু ভালো মতন করে বলে দিতে পারবো।
আচ্ছা, এই যে মেশিন, এত হেভি মেশিন, এর মধ্যে অনেক ফাংশানও আছে, একটা সাধারণ পাবলিকের পক্ষে তো এই মেশিন সারানো সম্ভব না, সেক্ষেত্রে সার্ভিস গ্যারেন্টি ওয়ারেন্টি কী থাকছে আপনাদের?
না, দেখুন, আমাদের গ্যারান্টি এবং ওয়ারেন্টি বলতে গেলে গ্যারান্টি এক বছরের প্রত্যেকটা মেশিনের মধ্যে রয়েছে, এবং আপনি যদি ওয়ারেন্টি বলেন আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তার ছাড়াও আমাদের কোনো টেকনিক্যাল ইস্যুস হলে কিন্তু এক্সচেঞ্জের অফারটাও রয়েছে। এবং ফার্স্ট ফার্স্ট টাইম তো সেরকমভাবে দর্শক বন্ধুরা কাজ করতে পারবেন না, কারণ যেহেতু আপনারা নতুন বিজনেসে, বেশিরভাগ লোকে কিন্তু নতুন থাকে বিজনেসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা টেকনিশিয়ান প্রোভাইড করে থাকি। আর ফার্স্ট সার্ভিসটা কিন্তু একদম কোম্পানির তরফ থেকে ফ্রি থাকে।
বাহ, ঠিক আছে, এত কিছু সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, অনেকটাই রয়েছে।
ওকে ওকে। তো বাজারে ধরুন অনেক ধরনের কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন বিক্রি করে থাকে, তাদের কাছে না গিয়ে আপনাদের কাছেই কেন আসবে? কিছু এক্সট্রা বেনিফিট তো পাবেই।
হ্যাঁ অবশ্যই, কেন কি আমি দেখুন বলবো না যে আপনারা আমাদের কাছেই আসুন, আমি বলবো আপনি দশ জায়গায় দেখেই এক জায়গায় আসুন অবশ্যই, কিন্তু আমরা যে সমস্ত ফেসিলিটিসগুলো দিয়ে থাকি সেগুলো কিন্তু সব কোম্পানি দেবে না। আমরা গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস দিচ্ছি, ম্যাটেরিয়ালস দিচ্ছি, যেটা কিন্তু একটা বিজনেস করতে গেলে শুধু মেশিন কিনে নিলাম, কম টাকায় কিনে নিলাম, সেটাতেই কিন্তু স্টপ হয়ে যায় না। মেনলি কিন্তু ম্যাটেরিয়ালটা ম্যাটার করে এবং সার্ভিস, গ্যারান্টি, ওয়ারেন্টিটা কিন্তু ম্যাটার করে। সেই জিনিসটা কিন্তু সব কোম্পানি দিতে পারে না, কেন বেশিরভাগ কোম্পানি কিন্তু আজকাল রিটেল করে থাকে, জিনিস কিনে এনে বেশি দামে বিক্রি করে। কিন্তু আমাদের কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের এএসবি ইঞ্জিনিয়ারিং দিল্লিতে কিন্তু ম্যানুফ্যাকচার হয় আমাদের মেশিন এবং ম্যাটেরিয়ালস। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আসলে।
ওকে ম্যাম, ঠিক আছে। যারা দর্শক বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করবে আশা করি তারা হেল্প পাবে।
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর ব্যবসায় আইডিয়াটি দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এই বিজনেসের আইডিয়াটা সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য।
Okay, thank you ma'am.